কয় জিনিস একখান পাইতা সরবে না। মাইয়া কোরআন শরীফ পড়তে পারে, পূর্ণিমার সাত ফেল, জীবনে কোনো সেরার লগে কথা কয় নাই। হালাকে সেরি বাসর করে যাই বাথরুমে ঢুকে হ্যাঁ নাঙের লগে কথা কয়। কথা কন না কে? নাঙে জিগায় তুই স্বামী লইয়া ফুর্তিতে আসর আর আমি বোতল খাইয়া বুট হয়ে রইছি। সেরি কয় আমি তিন দিন পরে আইতাছি ভাই, তুই একটু সবুর কর। মা বাপ ধরে বইরা দিছে মগার ঘরে, জামুগা দুই দিন পরে তোর হাত ধরে টেরে নিয়ে ওইটা ডাকায়। কথা কন না কেন? আর রায়বার কি কইছে? কোরআন শরীফ পড়তে পারে, সূরা ফাতিহা পড়তে পারে না। কষ্ট হইতেছে? দুই মিনিট কথা বলুন।